আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
গাজায় যুদ্ধবিরতি মানবে ইসলামী জিহাদ, কিন্তু অস্ত্র কখনো ছাড়বে না, বড় ঘোষণা ধ্বনিত। নেতানিয়াহু বললেন স্পষ্ট, ইসরায়েল কোনো মার্কিন ক্লায়েন্টের রাষ্ট্র নয়, নিজের নিরাপত্তা নিজেই নিশ্চিত করবে। ইরান জানালো, ইরাকের মাটি কখনোই শত্রুর হাতের খেলনা হবে না, আগ্রাসীর ওপর মুহূর্তেই ভয়ঙ্কর প্রতিশোধ। গাজায় ট্রাম্পের কূটনীতি সফল, ইউক্রেনে কেন বিপর্যয়, পুতিন জেলেনস্কিকে বশ করতে পারছেন না মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্পের বড় দাবি, শি জিনপিং রাশিয়ার পুতিনকে প্রভাবিত করতে পারেন, ইউক্রেন যুদ্ধের অবসান আসতে পারে। সীমান্তে উত্তেজনা থামাতে যুক্তরাষ্ট্রই মধ্যস্থতা করেছে, আফগানিস্তান সরকারের নতুন দাবি। এবং ট্রাম্পের হতাশা ফুটে উঠল, রাশিয়ার রোসনেফট ও লুকোয়েলের উপর যুক্তরাষ্ট্রের কঠোর নিষেধাজ্ঞা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজায় যুদ্ধবিরতি মানবে ইসলামী জিহাদ, কিন্তু অস্ত্র কখনো ছাড়বে না, বড় ঘোষণা ধ্বনিত। ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠন ইসলামী জিহাদ গাজায় ইসরায়েলি শাসক গোষ্ঠীর সঙ্গে হওয়া যুদ্ধবিরতি চুক্তি মেনে চলার তাগিদ জানালেও একই সঙ্গে তারা পরিষ্কার ঘোষণা করেছে যে তারা কোনোভাবে অস্ত্র সমর্পণ করবে না। বুধবার প্রকাশিত এক বিবৃতিতে সংগঠনের সামরিক শাখা আল কুদস ব্রিগেডের মুখপাত্র আবু হামজা বলেন, আমরা আমাদের ভূমিতে ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে প্রতিরোধ অব্যাহত রাখব, এমনকি তা বছর চললেও চলবে। তিনি ইসলামী জিহাদের অটল অবস্থানকে পুনরায় নিশ্চিত করে বলেন, আমরা আমাদের অস্ত্র ত্যাগ করব না। মুখপাত্র আরও জোর দিয়ে জানান, ইসলামী জিহাদ অন্যান্য প্রতিরোধকামী সংগঠনগুলোর সঙ্গে শক্তিশালী সম্পর্ক বজায় রেখেছে। বিবৃতিতে তিনি বলেন, আমরা একটি গুরুত্বপূর্ণ ও কঠিন ঐতিহাসিক মোড়ের মুখোমুখি, যেখানে জনগণ, জাতি এবং প্রতিরোধকারীরা আরব ও মুসলিম সংগ্রামের এক বিশেষ স্থানে একসঙ্গে দাঁড়িয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, গাজার উপর ইসরায়েলি মোকাবেলা, যা প্রায় দুই বছর পর এই মাসের শুরুতে যুদ্ধবিরতির মধ্যে থেকেছে, তা আল আকসা তুফান অভিযানের প্রতিক্রিয়া ছিল না, বরং এটি সীমাহীন আমেরিকান সমর্থনের সঙ্গে একটি সংকল্পিত জাতিগত নিধনের প্রচেষ্টা প্রতিফলিত করে। আবু হামজা দাবি করেন যে দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবরের অভিযান তাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল এবং এটি ইসরায়েলের অব্যাহত অপরাধের প্রতিশোধ হিসেবেই নেওয়া হয়েছে, যেমন আল কুদস ও পশ্চিম তীর দখল, গাজা আক্রমণ ও অবরোধ এবং ইসরায়েলের কারাগারে ফিলিস্তিনি বন্দীদের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন। তিনি বলেন, ইসরায়েলি দখলদার সেনাবাহিনীতে মানবতা ও মূল্যবোধের অভাব রয়েছে, এটি এক বর্ণবাদী গুন্ডা সেনাবাহিনী। বিবৃতিতে যুদ্ধকালে নিহত প্রতিরোধ যোদ্ধাদের সম্মান জানানো হয়। এদের মধ্যে আল কুদস ব্রিগেডের সাবেক মুখপাত্র নাজি মাহের আবু সাইফের নামও উল্লেখ করা হয়েছে। শেষাংশে ইসলামী জিহাদ গাজাকে সহায়তা দেওয়ার জন্য লেবানন, ইয়েমেন ও ইরানের পাশে থাকার প্রশংসা করেন।
নেতানিয়াহু বললেন স্পষ্ট, ইসরায়েল কোনো মার্কিন ক্লায়েন্টের রাষ্ট্র নয়, নিজের নিরাপত্তা নিজেই নিশ্চিত করবে। ইসরায়েল মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো আশ্রিত রাজ্য নয় বলে জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তার মতে, ইসরায়েল নিজেই নিজের নিরাপত্তা নিশ্চিত করতে সক্ষম। গাজায় যুদ্ধবিরতি পরিকল্পনা নিয়ে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সঙ্গে বৈঠকের আগে বুধবারই মন্তব্য করেন তিনি। খবরটি জানিয়েছে সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, নেতানিয়াহুর এই বক্তব্যকে গাজা যুদ্ধবিরতি পরিকল্পনায় যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত আন্তর্জাতিক নিরাপত্তা বাহিনীর বিষয়ে ইসরায়েলের আপত্তি হিসেবে দেখা হচ্ছে। উল্লেখ্য, এই পরিকল্পনা এসেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে। নিজের কার্যালয় থেকে প্রকাশিত এক বিবৃতিতে নেতানিয়াহু বলেন, আমরা যুক্তরাষ্ট্রের কোনো প্রোটেক্টরেট বা আশ্রিত রাজ্য নই, ইসরায়েল নিজেই নিজের নিরাপত্তা নিয়ন্ত্রণ করবে। এদিকে বৈঠকের আগে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় মার্কিন ভাইস প্রেসিডেন্ট ভ্যান্স স্বীকার করেছেন, শান্তির পথে এখনও অনেক বড় বাধা রয়ে গেছে। বৈঠক শেষে নেতানিয়াহু ও ভ্যান্স একসঙ্গে জানান, ইসরায়েল কোনো মার্কিন ক্লায়েন্ট রাষ্ট্র নয়, বরং ওয়াশিংটনে গাজা যুদ্ধবিরতি পরিকল্পনা বাস্তবায়নে দুই দেশের মধ্যে ঘনিষ্ঠ অংশীদারত্ব রয়েছে। নেতানিয়াহু আরও বলেন, আমরা চাই অংশীদারত্ব মিত্র, কোনো ভাসাল বা নিয়ন্ত্রিত রাষ্ট্র চাই না, আর ইসরায়েলও তেমন কিছু নয়। ইসরায়েল যুক্তরাষ্ট্রের নির্দেশে কাজ করছে, এমন ধারণা পুরোপুরি ভুল। তিনি যোগ করেন, এক সপ্তাহে ইসরায়েলকে নিয়ন্ত্রণ করে যুক্তরাষ্ট্রকে নিয়ন্ত্রণের পাশাপাশি পরের সপ্তাহে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে নিয়ন্ত্রণ করে, দুইটি সম্পূর্ণ বাজে কথা। এদিকে ইসরায়েল সরকার জানিয়েছে, আগামী শুক্রবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও দেশটি সফর করবেন এবং নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করবেন। ইরান জানালো, ইরাকের মাটি কখনো শত্রুর হাতের খেলনা হবে না, আগ্রাসীর উপর মুহূর্তেই ভয়ঙ্কর প্রতিশোধ। ইরাকের মাটি কখনো ইরানের বিরুদ্ধে ব্যবহার হতে দেওয়া হবে না, এমন কড়া বার্তা দিয়েছেন Iran Islamic Revolutionary Guard Corps I R G C commander major general Mohammad Pakpour. তিনি সতর্ক করেন, কেউ যদি পুনরায় আগ্রাসন শুরু করে তাহলে শত্রু মহামাত্রায় প্রতিশোধ ভোগ করবে এবং তাদের সামরিক ঘাঁটি মুহূর্তেই ধ্বংস হয়ে যাবে। আইআরজিসির এই তীব্র বক্তব্য এমন এক সময় এসেছে যখন ইরান ও ইরাকের মধ্যে কৌশলগত নিরাপত্তা আলোচনা তুঙ্গে রয়েছে। সম্প্রতি ইরাকের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কাসেম আল আরাজি একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল নিয়ে আইআরজিসির প্রধান জেনারেল পাকপুরের সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে ইরাকের সামরিক গোয়েন্দা ও কূটনৈতিক প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন। বৈঠকের শুরুতেই আল আরাজি ইরাকের প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রীর শুভেচ্ছা ইরানি নেতৃত্বের কাছে পৌঁছে দেন এবং জোর দিয়ে বলেন, ইরাকের মাটি কখনোই ইরানের বিরুদ্ধে ব্যবহার করতে দেওয়া হবে না, ইরাকের নিরাপত্তা ইরানের নিরাপত্তা। বৈঠকে প্রধানত আলোচনা হয়েছে ইরান ইরাক সীমান্তে কোনো অবৈধ তৎপরতা প্রতিরোধ, বন্দুকধারী ও বিদ্রোহী গোষ্ঠীর নিয়ন্ত্রণ এবং এসব মোকাবেলায় যৌথ পদক্ষেপ নেওয়ার ব্যাপারে। এর অংশ হিসেবে একটি যৌথ নিরাপত্তা কমিটি গঠন করা হচ্ছে, যার কাজ হবে সীমান্তে নজরদারি বাড়ানো, এবং দুই দেশে স্বাক্ষরিত নিরাপত্তা চুক্তিগুলো বাস্তবায়ন করা। ইরান বিশেষ করে চায় যে ইরাকের উত্তরাঞ্চল, বিশেষ করে কুর্দিস্তানের পাহাড়ি এলাকা, ইরান বিরোধী গোষ্ঠীর আস্তানা হয়ে উঠবে না। বৈঠকের একটি মূল আলোচ্য বস্তু ছিল ইরানের উপর ইসরায়েলের সাম্প্রতিক আগ্রাসন ও তার প্রতিক্রিয়া। আল আরাজি বলেন, বারো দিনের সে যুদ্ধ পুরো বিশ্ব মধ্যপ্রাচ্যের দিকে তাকিয়েছিল। সেই সময় ইরানে অভ্যন্তরীণ বিশৃঙ্খলা আশঙ্কা ছিল, কিন্তু বাস্তবে ইরানি জনগণ তাদের জাতীয় ঐক্য বিপ্লবের প্রতি অটল ছিল। জেনারেল পাকপুর জানিয়েছেন, বারো দিনের যুদ্ধের সময় শত্রুপক্ষ আশা করেছিল ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতা তৎক্ষণাৎ ধ্বংস হয়ে যাবে, কিন্তু বাস্তবে ইরান তাদের পূর্ব নির্ধারিত লক্ষ্যসমূহ নিখুঁতভাবে টার্গেট করছে। তার দাবি, ইরানের মিসাইল প্রতিরক্ষা কার্যকর ছিল এবং শত্রুর পরিকল্পনা পুরোপুরি ব্যর্থ হয়েছে। তিনি আরও বলেন, ইসরায়েল ও তার মিত্ররা ইরানের ভেতরে অস্থিরতা সৃষ্টির চেষ্টা করেছিল, কিন্তু দেশের উচ্চ নেতাদের দূরদর্শিতা ও জনগণের সততা সেই ষড়যন্ত্র ব্যর্থ করেছিল। গাজায় ট্রাম্পের কূটনীতি সফল, ইউক্রেনে কেন বিপর্যয়? পুতিন জেলেনস্কিকে বশ করতে পারছেন না মার্কিন প্রেসিডেন্ট। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের যুদ্ধের পাগলাঘোড়া ঠেকাতে হাত খুলে দিতে পারছেন না। কথা যতই ছুটুক, হুমকি ধামকি যতই থাকুক, কাজে ফল পাচ্ছেন না। আর রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কিংবা ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে ট্রাম্প কোনোভাবেই বশ করতে পারেননি। তবে অন্যদিকে গাজায় যুদ্ধবিরতির মতো পরিস্থিতি তৈরি করতে তিনি আপাত দৃষ্টিতে বেশ সফল বলে মনে হচ্ছে। তবে সে সফলতা কতদিন থাকবে তা নিয়ে সংশয় রয়ে গেছে। bbc র প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় যুদ্ধবিরতি জিম্মি বিনিময়ের মতো বড় সাফল্য করে ট্রাম্প ঘোষণা দিয়েছিলেন। এরপর তিনি মনোযোগ দেবেন প্রায় চার বছর ধরে চলা রাশিয়া ইউক্রেন সংঘাত বন্ধে। কিন্তু পুতিনের সঙ্গে তার বহুল আলোচিত শীর্ষক বৈঠক এক প্রকার স্থগিত হওয়ার প্রশ্ন উঠেছে। গাজার ক্ষেত্রে যে কৌশল কাজে দিয়েছিল, ইউক্রেনে তা কাজ করছে না। কয়েকদিন আগে ট্রাম্প দাবি করেছিলেন, দুই সপ্তাহের মধ্যে বুদাপেস্টে রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে বৈঠক করবেন, কিন্তু সেই পরিকল্পনা এখন অনির্দিষ্টকালের জন্য স্থগিত রাখা হয়েছে। এমনকি দুই দেশের শীর্ষ কূটনীতিকদের মধ্যে নির্ধারিত প্রাথমিক বৈঠকও বাতিল করা হয়েছে। মঙ্গলবার হোয়াইট হাউসে সাংবাদিকদের ট্রাম্প বলেন, আমি একটি প্রয়োজনীয় বৈঠক চাই না, আমি সময়ের অপচয় চাই না, তাই দেখব কি হয়। এদিকে কিয়েভ হতাশ ছিল যখন জেলেনস্কি হোয়াইট হাউস থেকে খালি হাতেই ফিরে এসেছেন। ঠিক তখনই ট্রাম্প পুতিন বৈঠকের স্থগিতের খবর এসেছে। বিশেষজ্ঞরা বলছেন, গাজায় ট্রাম্পের প্রভাব খাটানোর সুযোগ ইউক্রেনের চেয়ে অনেক বেশি ছিল। গাজার মধ্যস্থতায় ট্রাম্পের কূটনৈতিক দলের প্রধান স্টিভ উইটকফ জানিয়েছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে চুক্তিতে রাজি করাতে ট্রাম্পের পুরনো সম্পর্ক এবং প্রভাবী প্রধান চালিকা শক্তি হিসেবে কাজ করছে। এছাড়া মধ্যপ্রাচ্যের গুরুত্বপূর্ণ আরব দেশগুলোর সঙ্গে ট্রাম্পের রাজনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক তাকে ব্যাপক কূটনৈতিক ক্ষমতা দিয়েছে, যা ইসরায়েল ও হামাস উভয়ের উপর চাপ সৃষ্টি করতে কাজে লেগেছে।
ট্রাম্পের বড় দাবি, শি জিনপিং রাশিয়ার পুতিনকে প্রভাবিত করতে পারেন, ইউক্রেন যুদ্ধের অবসান আসতে পারে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে প্রভাবিত করার ক্ষেত্রে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। আগামী সপ্তাহে দক্ষিণ কোরিয়ার দুই নেতা বৈঠক হওয়ার কথা রয়েছে, আর সেই আগেই মন্তব্য করেছেন ট্রাম্প। বৃহস্পতিবার তেইশে অক্টোবর বার্তা সংস্থা আনাদোলু এই তথ্য জানিয়েছে। বুধবার হোয়াইট হাউসে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, হ্যাঁ, আমি বিশ্বাস করি পুতিনের উপর বড় ধরনের প্রভাব ফেলতে পারেন শি জিনপিং। আমরা অবশ্যই রাশিয়া ইউক্রেন বিষয়ে কথা বলবো। ট্রাম্প জানান, তার আসন্ন এশিয়া সফরে তিনি শি জিনপিং এর সঙ্গে বৈঠক করবেন। দক্ষিণ কোরিয়ার পাশাপাশি তিনি মালয়েশিয়া ও জাপানেও সফর করবেন। ট্রাম্প বলেন, দক্ষিণ কোরিয়া আমি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে সাক্ষাৎ করব। আমরা একসঙ্গে অনেক প্রশ্ন, সংশয় এবং পারস্পরিক স্বার্থের বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারব। তিনি আরও উল্লেখ করেন, শি জিনপিং এর সঙ্গে তার সম্পর্ক খুব ভালো। একই সঙ্গে তিনি আশা প্রকাশ করেন, আসন্ন বৈঠকটি ফলপ্রসূ হবে। সীমান্ত উত্তেজনা থামাতে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতা করেছে আফগানিস্তান সরকারের নতুন দাবি। আফগানিস্তানের তালেবান সরকার দাবি করেছে, সীমান্ত এলাকায় পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সংঘাতের সময় যুক্তরাষ্ট্র মধ্যস্থতা করেছে। কাবুলের সরকারি মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ বুধবার দেশটির সংবাদ মাধ্যম তোলো নিউজকে এক সাক্ষাৎকারে এই তথ্য জানিয়েছেন। মুজাহিদ বলেন, আফগানিস্তান পাকিস্তান সীমান্তে সংঘাতের সময় বিভিন্ন দেশ আমাদের সঙ্গে যোগাযোগ করেছে উত্তেজনা প্রশমনের জন্য এবং পাকিস্তানের সঙ্গে মধ্যস্থতার আগ্রহ দেখিয়েছে। এসব দেশের মধ্যে যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরাও ছিলেন। আমরা এটিকে স্বাগত জানাই এবং চাই অন্যান্য দেশও আফগানদের পাশে দাঁড়াক, সেজন্য যুক্তরাষ্ট্র তার প্রভাব ব্যবহার করুক। উল্লেখ্য, পাকিস্তানের নিষিদ্ধ সশস্ত্র তালেবানপন্থী রাজনৈতিক গোষ্ঠী তেহরিকে তালেবান পাকিস্তান টিটিপিকে আফগানিস্তানে তালেবান সরকার মদদ দিচ্ছে বলে ইসলামাবাদ দীর্ঘদিন ধরে অভিযোগ করছে। তবে কাবুল বরাবরই এক অভিযোগ প্রত্যাখ্যান করেছে। গত নয় অক্টোবর রাতে কাবুলে বিমান হামলা চালায় পাকিস্তানের বিমান বাহিনী। অভিযানে নিহত হন টিটিপি শীর্ষ নেতা নূর আলী মেহসুদ ও দ্বিতীয় শীর্ষ নেতা কারি সাইফুল্লাহ মেহসুদ সহ কয়েকজন জ্যেষ্ঠ নেতা। এর জবাবে আফগান সেনাবাহিনী এগারোই অক্টোবর পাকিস্তানের সীমান্তবর্তী খাইবার পাখতুনখোয়া প্রদেশের সেনা চৌকিগুলোতে হামলা চালায়। আফগানদের অভিযোগ, পাকিস্তানি বিমান বাহিনী আফগানিস্তানের সার্বভৌমত্বের উপর আঘাত করেছে। তবে পাকিস্তানের সেনাবাহিনী প্রস্তুত ছিল এবং পাল্টা জবাব দিতে শুরু করে। ট্রাম্পের হতাশা ফুটে উঠল, রাশিয়ার রোসনেফট ও লুকোইলের উপর যুক্তরাষ্ট্রের কঠোর নিষেধাজ্ঞা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ইউক্রেনের সামরিক অভিযানের ক্ষেত্রে নিজের শর্তে অটল থাকার কারণে হতাশ হয়েছেন। এর জন্য রাশিয়াকে যুদ্ধবিরতিতে বাধ্য করতে দেশটির দুই বৃহত্তম তেল কোম্পানি রোসনেফট এবং লুকোইলের উপর নিষেধাজ্ঞা জারি করেছে যুক্তরাষ্ট্রের ট্রেজারি মন্ত্রণালয়। গতকাল মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে এই তথ্য জানিয়েছেন ট্রেজারি মন্ত্রী স্কট বেসেন্ট। একই দিনই রোসনেফট ও লুকোইলের উপর এই নিষেধাজ্ঞা কার্যকর করা হয়। ঘটনাচক্রে ওই দিনই ট্রাম্প পুতিনের সঙ্গে সম্ভাব্য বৈঠক বাতিলের ঘোষণা দিয়েছেন। হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে হওয়ার কথা ছিল সেই বৈঠক। সাংবাদিকদের তিনি বলেন, আমার কাছে বৈঠকটা ঠিক বলে মনে হচ্ছে না।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।